আলহামদুলিল্লাহ আজকের এই বিশাল তফসিলুল করান মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান ফসির কোরআন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন দিন বিশিষ্ট স্থানিক স্কলার আমাদের অত্যন্ত শ্রদ্ধা মহাজন বিশ্বের দরবারে যিনি এবং ইসলামের রহমান অত্যন্ত যৌক্তিক মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণ প্রিয় প্রধান আকর্ষণ যারা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামের অন্যতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামী আমাদের অত্র অঞ্চলের প্রান্তীয় মানুষ জনাত আব্দুল্লাল ফারুক আজকের এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আপনাদের সকল প্রাণের প্রাণপ্রিয় ভাই যিনি এই পুরো প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রামে এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামি সম্মানিত অমায়িক রাম সম্মানিত শিক্ষণবৃন্দ পিত্র সমতুল্ল ক্রাম আমার সামনে উপস্থিত তরুণ এবং যুবক আল্লাহর দরবারে সুখী আদায় করিমের দরবারে জুরু পেশ করছি আজকে এখানে আপনারা যারা এসেছেন আমরা সবাই এখানে কি দুনিয়ার কোন শক্তির কাছে এসেছি নাকি আল্লাহর শক্তির কাছে এসেছি কার কাছে এসেছি আমাদের এই সমস্ত ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোন শক্তি নাকি আল্লাহর শক্তি আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিলেন আমাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আগুনে ফলানোর জন্য মাস যখন আগুনের তুন্ডুরি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ সুযমায় ফেরেস্তা করুন সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মম থেকে নির্মমতা থেকে অজালত ইব্রাহিম আলাহাল্লাম আপনার প্রিয় বন্ধু সলিল্লাহকে আপনি হেফাজত করুন আল্লাহ তাকে হেফাজতের জন্য ফিরেস্তা গানকে পাঠিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা প্রায় আমি ইব্রাহিম আল্লাহ সাল্লামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আমলার পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোন সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিম জ্ঞান আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথাও পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হয়তো জিব্রাহ মালাসাল্লাম যেমন জিব্রায় আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ সবা আল্লাহ আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ মুসলমানের ক্রাম আপনাদের কাছে জানতে চাই বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয় বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় তার জন্য যদি হক রহিমের মতো

হজরত ইব্রাহিম আলহ সাল্লাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময় সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বল্প বিলিয়া হলেও যে পুরাণের ভালোবাসায় আজ আমরা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোন ব্যক্তির আহ্বানে ভালোবাসা এসেছেন নাকি কোরানের ভালোবাসা এসেছেন দেশের ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দুই সালে। পনেরোই আগস্টের তরুণ জীবিকারা যারা জীবন বাজে রেখে উই ওয়ান জাস্টিস এর স্লোগান রেখেছিল সেই উই ওয়ান জাস্টিস এর সোলান মানুষের তৈরি করা মতবাদ বাস্তবায়ন করতে জন্য উল্লেখ করেন আল্লাহ আমাদের জন্য উল্লেখ করেন আপা হাসিবা আল্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করেছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনিটি অর্থহীন ভাবে টার্গেটলেস এমলেস গোল শূন্য কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি তোমাদের কাজ সম্পন্ন করিকে আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোন বোনেরা আমার পর্দারের মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে একথা ভালো করে মনে রাখতে হবে আর এখানে আমরা যে করোনের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে আল্লাহ আমি তোমাদেরকে অর্থহীন পৃথিবীতে সৃষ্টি করি নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলাই পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি আমাদের দেশে রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ তালা সংস্কারের রোডম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন ইম্মা হুদান আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি এই রোড রোডম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত ভাবনা আমি উল্লেখ করে দিয়েছি আমার ভাইরা মহাগার কণের মধ্যে যে রোড ব্যাপার উল্লেখ করেছেন হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকেও মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দবন্ধন কোন জাতিসংঘের মহাসচিব নন তারা ঘোষণা দিয়েছেন তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাক্রন্থ আলকরণের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড ম্যাপে পরিচালনা করতে হয় তাহলে আল করণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোন চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না আল্লাহ বলেন যদি এটাকে ফলো করো হুদা তাহলে সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাের পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের পাইলে যা মত আছে পথ আছে সমস্ত মত এবং পথ ইংলিশের পথ কোরআনের পথ পথ ইব্রিসের পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব নিয়েছে সমান তাবে হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি তোদের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সৌজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো কাজ করো ভাইয়েরা মরার পরে এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানার পর্যন্ত জায়গা হল না আপনাদেরকে ছেড়ে পালাতে হল আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফলা ফোন তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা তাদেরকে ভয় করোহী করে নাই আল্লা তোমরা উত্তীর্ণ হতে পারো হ্যাঁ আমরাকে যদি ভয় করতে পারো কোনো বন্ধুকে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় অনিশ্চয়তা দিচ্ছি তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উত্তন্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আমরা ত্যাগ পরবরণ নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এইভাষী এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুলি বন্দুক ভাষীর কাছে আমাদের ভায়রা মাছার মতো করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উত্তন্ঠা আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা তার পুরস্কার তার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখন আমাদের হাতে আসে নাই আমাদের ঘোষণা করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে তার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাস্তায় প্রশাসনে সেনাবাহিনীর সাহায্যকার যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আমরা তারাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয় ছাড়া অন্য কিছু হতে পারে না কারণ আমার সাহায্য তার বিপক্ষে থাকলে বিজয় ছাড়া তার কিছুই হয় না আজ বাংলাদেশে অন্যার সাহায্য শেষে কোন রাষ্ট্রী বলা ছাড়া পূর্ণ বিজয় আমাদের হতে পারে না আমাদের প্রণন্দ বিজয় কি আমাদের পূর্ণ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের প্রণন্দ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের প্রণন্দ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয়

বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন করণের প্রেমে যারা বসেছেন কৃষির উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই করোনা করে করণের ভালোবাসায় সমাবেত হয়ে গায়ে দা দাগিয়ে বলেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুস্তমির জন্য দুর্ভোগ হচ্ছে সেই কুরআন পরিচিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে রিজিক নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে রিজিক নিয়ে ব্যস্ত হয় এবং সে রিজিক নিয়ে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে রিজিকের ব্যস্ত হব না আল্লাহকে নিয়ে ব্যস্ত হব আমার ভাইরা শুন আজ সেই কারণে রসূল ই করিম সাল্লাল্লাহু বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আদল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকুলুনা মা লা يفআলুন তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কুরআন শোনা লোক থাকবে কুরআন জানার লোক থাকবে কুরআনের আলোতে সে হয় যে পথ চলার কথাও বলবে কিন্তু আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনার লোক পাওয়া যাবে না ওইয়া পালুনা মালাইয়ালন আবার কিছু কাজ করলে কোরআনের পূর্ণ রূপ বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কোরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আছি ইনশাল্লাহ সবাই কি রাজি আছি আজ আমাদের মাওলানা ডক্টর মিছালুল মাওলানা জারি হাফেজাহুল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য ওলামায়ে কেরামங்களும் আরো কথা বলবেন আল্লাহ সুবহানাহু তারা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করার সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته অনেক ধন্যবাদ